আব্বার অসুস্থতার পর থেকে আব্বার এই মুরগির দোকানটা একেবারে বন্ধ হয়েছিল। তো আমার যেহেতু এখন বর্তমানে কোনো কাজ নাই, আব্বার এই মুরগির দোকানটা এখন আমিই চালাইতেছি। আব্বার অসুস্থতার সময় আমি ওনার বড় ছেলে হিসেবে ওনার জন্য কিছু করতে না পারলেও উনি আমার জন্য ঠিকই একটা ব্যবস্থা করে দিছেন। আমার এই খারাপ সময় আব্বার এই ব্যবসাটা করে দুই দিন ধরে আলহামদুলিল্লাহ আমি ভালোই চলতেছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। শীতের সকালে দুর্গম পাহাড়ি গ্রাম থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ি থেকে বাজারের পথে। মূলত আমি যাচ্ছি আজকে বাজারে, আমার একটা দোকান আছে, ছোট্ট মুরগির দোকান। আমার দোকান বললে ভুল হবে, ওইটা হচ্ছে আমার আব্বার দোকান। আব্বা ওইখানে প্রায় বারো তেরো বছর ধরে মুরগি ব্যবসা করতেছে। এর আগে আমাদের ব্রয়লার মুরগির ফার্ম ছিল, তো ফার্ম বন্ধ হয়ে গেল, এরপরে ওইখান থেকে আমাদের ওই বাজারের মুরগির দোকানটা চালুই আছে। তো আব্বা অসুস্থতা হওয়ার পর থেকে ওই দোকানটা একেবারে বন্ধই হয়ে গেছে। আমি গত দুই দিন আগে ওখানে মুরগি তুলছিলাম। তো যাওয়ার পথে বন্ধু রাশেদের বাড়ি, ওরও বাজারে দোকান আছে, ওরে ডাইকা নিয়ে আমরা দুই বন্ধু মিলা যাইতেছি একেবারে সকালবেলা বাজারের পথে।
ওয়াও, এই আবার আয় পড়ছে, আবার আয় পড়ছে। পাখিদের ঝাঁক।
আলহামদুলিল্লাহ সকালবেলা আইসা তিনটা মুরগি বিক্রি করছি। আমাদের মুরগিগুলো এবারে অনেক বড় বড় সাইজের, এক একটা প্রায় তিন কেজি সাইজের হয়ে গেছে। তো এই পাশে আমাদের খামারে কিছু কোয়েল পাখিও এনে রাখছিলাম, গতকালকে অনেকগুলো কোয়েল পাখিও বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমাদের যে খামারে যে কোয়েল পাখির ডিমগুলো হয় ওগুলো আমি পাশে রেখে ডিমগুলো আমি এখানে বসেই বিক্রি করতে পারি আলহামদুলিল্লাহ। সামনে ওই নীল কালারের বিল্ডিং দুটো হইতেছে বন্ধু রাশেদের দোকান, একটা ও নিজে করতেছে আর একটা ভাড়ায় চালাইতেছে। আর এইটা হইতেছে আমাদের ব্রয়লার মুরগির দোকান। এইখানে আমার আব্বা প্রায় তেরো বছর ধরে দোকানদারি করছে। এখন উনি অসুস্থতার কারণে আর দোকানে বসতে পারে না, ওনার একটা অপারেশন করা নিয়ে আসছি। এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে জানানো হয়েছিল। আমি প্রায় দুই বছর ধরে কৃষিকাজ করি, দুই বছরই টানা লস করার পরে এখন আমার অবস্থাও অনেক বেশি খারাপ, অনেক খারাপ একটা সময় পার করতেছি। গত কয়েকদিন আগে আব্বার একটা অপারেশন হয়েছে, উনি অনেক অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন। আব্বার এই অসুস্থতার সময় আসলে আমি আব্বার বড় ছেলে হিসাবে ওইভাবে কোনো কিছুই করতে পারি নাই। তো আব্বার এই অসুস্থতার সময় আমি কিছু করতে না পারলেও আমার এই খারাপ সময়ে আব্বার এই দোকানদারি করে এখন আলহামদুলিল্লাহ আমার ভালোই চলতেছে। সকাল থেকে দোকানদারি করার পরে এখন আমরা যাইতেছি বাড়ির পথে। রাশেদের একটা জমি আছে, ওইখানে কি লাগাবে ওইটা দেখার জন্য আমরা যাইতেছি। তো এই পাশে ওদের একটা ভুট্টা ক্ষেত অনেক সুন্দর হয়েছে।
কি করতাছো? রান্না বান্না চলতেছে।
আমাদের এই এলাকাটার প্রধান চাষ হইতেছে তামাক চাষ।
গাছ তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওরাও প্রতি বছরই তামাক চাষ করে, কিন্তু এই বছর ওরা এই সবগুলো জমিতেই ভুট্টা লাগাইছে। এই বিষয়টা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আমাদের এলাকায় সব কৃষকই হইতেছে তামাক চাষের উপর নির্ভরশীল, কিন্তু গত বছর থেকে ব্রিটিশ টোবাকো কোম্পানি ঘোষণা করছে ওনারা আর আমাদের এই অঞ্চলে তামাক চাষ দিবে না। অর্থাৎ বিভিন্ন সমস্যার কারণে আমাদের এলাকায় তামাক চাষ বন্ধ।
এটা জায়গা তো বহুত,
ব্রিটিশের তামাক চাষ একেবারেই যে বন্ধ ওরকম না, করতেছে অন্য অন্য কোম্পানি অল্প অল্প করে চাষ দিতেছে, কিন্তু আগের মতন এই আশেপাশে সবগুলো জমিতেই আগে তামাক চাষ করা হতো, কিন্তু এবছর একটু চিত্রটা ভিন্ন দেখা যাইতেছে।
জায়গা বহুত, জায়গা তো বহুত।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন এবং আমাদের জন্য দোয়া করেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।